প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, বাতাসে শিউলির গন্ধ আর মাঠে কাশের দোলা জানান দিচ্ছে উমা আসছে। আর আমরাও গত কয়েক বছরের মতো এবছরও বেরিয়ে পড়েছি জাগো উমার সন্ধানে। মানে গ্রাম থেকে শহর, জেলা থেকে মানে বিভিন্ন জায়গা ঘুরে আজকে জাগো উমা season-six পর্ব তিন নিয়ে উপস্থিত হয়েছি উত্তর কলকাতা দর্জিপাড়াতে। উত্তর কলকাতা বললে আপনাদের চোখের সামনে কি ভাসবে? সরু গলি, পুরনো বাড়ি, পলেস্তরা, ঝুল বারান্দা, এই সমস্ত না? একদমই। দর্জিপাড়ায় মানে কলকাতার দর্জিপাড়া মিত্র বাড়িতে আজকে এসেছি এবং এই বাড়ির দুর্গাপুজোর রীতিনীতি, আচার অনুষ্ঠান সম্পর্কে জানবো, কথা বলবো সেই বাড়ির সদস্যের সঙ্গে। আসার পথে শুনলাম এই বাড়ির একটা রীতি আছে বা নীতি আছে, যেটা হচ্ছে লেজা এবং মুড়ো খেয়ে মাকে বরণ করতে হয়। এটা কি সত্যি? কতটা আর কি কি রীতিনীতি আছে সমস্তটা জানবো। চলুন বাড়ির মধ্যে যাওয়া যাক, শুনে দেখি, ঘুরিয়ে দেখাই আপনি।
তো যেমনটা বলে বাড়ির মধ্যে ঢুকলাম আর বাড়ির সদস্যাকে পেয়েছি, তার সাথে কথা বলবো এবং জানবো এই বাড়ির পুজোর ইতিহাস, রীতিনীতি আরও অনেক কিছু। প্রথমেই আপনাকে প্রচেষ্টা স্বাগত।
আপনাদেরও স্বাগত আমাদের বাড়িতে। আমি অনসূয়া মিত্র বিশ্বাস, দর্জিপাড়া রাজকৃষ্ণ মিত্রের বাড়ির সদস্যা। আমাদের বাড়ির পুজো এই বছর দুশো আঠেরো বছর হবে। এই সুদীর্ঘ দুশো আঠেরো বছর ধরে আমরা মাকে আবাহন করে আসছি। শুরু করেছেন রাধাকৃষ্ণ মিত্র। যদিও দুর্গাপুজোর শুরুটা রাধাকৃষ্ণ মিত্রের হাত ধরে, কিন্তু বলতে পারেন এই যে আমাদের বাড়ির ঠিকানা nineteen C Nilmani Mitra street, আমরা সেই নীলমণি মিত্রেরই উত্তরসূরি। যে নীলমণি মিত্র দুর্গাচরণ মিত্রর প্রথিতযশা, যে দুর্গাচরণ মিত্রের সেরেস্তায় সাধক রামপ্রসাদ খাতা লিখতেন একবার, কিন্তু উনি নিজেও নীলমণি মিত্র যথেষ্ট প্রথিতযশা ছিলেন এবং তিনি তখনকার ইংরেজ কোম্পানির আরবিট্রেটার ছিলেন। কিন্তু কোনো কারণে তাদের মধ্যে মতবিরোধ হওয়ায় তিনি সমস্ত ইংরেজ কোম্পানির মতের বিরুদ্ধাচরণ করেন বলে তিনি সমস্ত প্রপার্টি ছেড়ে দিয়ে তাকে বেনারস চলে যেতে হয় এবং তার পুরো প্রপার্টি ইংরেজ কোম্পানি বাজেয়াপ্ত করে নেন। তারপরে তিনি সেখানে মারা যান, তার ছেলেও সেখানে মারা যান। তখন তার বিধবা পুত্রবধূ ছেলেদের নিয়ে দুর্গাচরণ মিত্রের আশ্রয়ে আসেন এবং তাদের তখন কোনো কদরপক্ষীন অবস্থা, কোনো পয়সাই নেই। এই সময় তার বড় ছেলে প্রাণকৃষ্ণ মিত্র খেলার ছলে কালী প্রতিমা তৈরি করেন। আমাদের কালী প্রতিমার বাঁ পায়ে কোনো ভুল করেই করেন, আমরা এখনও অবধি মাকে সেইভাবেই আবাহন করে আসছি এবং সেই কিন্তু আমাদের বাড়ির অবস্থার পরিবর্তনের সূচনা হয় তারপর থেকেই। তারপরে রামদুলাল সরকার তার বড় মেয়ে বিমলা সুন্দরীর সঙ্গে রাধাকৃষ্ণ মিত্র, প্রাণকৃষ্ণ মিত্রের পরের ভাইয়ের বিবাহ দেন এবং তার সঙ্গে কুল রক্ষার্থে, তখন কুল রক্ষা করার একটা ব্যাপার ছিল তো, তারপর তার সঙ্গে উনি ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা শুরু করেন এবং পরে নিজেই করেন এবং সেই আমাদের বাড়ির পুজোর সব কিছুর সূত্রপাত সেইখান থেকে, সেটাই সূচনা।
হ্যাঁ, সেই সূচনা।
আর আমাদের বাড়ির পুজোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা এখানে কোনো ট্রাস্ট বা কোনো সম্পূর্ণই পারিবারিক পুজো, কোনো এরকম কিছু না, মানে রাধাকৃষ্ণ মিত্রর অনেক ছেলের মধ্যে মধ্যম পুত্র রাজকৃষ্ণ মিত্র পুজোর দায়িত্বভার নেন, দায়িত্বভার নেন সব ভাইদের সহযোগিতায়।
সকলের সহযোগিতায় দায়িত্ব পালন
সকলের দায়িত্বভারটা, মেন দায়িত্বটা একজনই, হ্যাঁ।
কাঁধে তুলে নেন নিয়ে
এবার তার পরে তার একজনই ছেলে ছিল অমরেন্দ্র কৃষ্ণ মিত্র। স্বাভাবিকভাবেই দায়িত্ব পুজোর চালানোর দায়িত্ব তার উপরেই ন্যস্ত হয়েছিল। আর তার আবার অনেক পুত্রের মধ্যে আমার দাদু মানবেন্দ্র কৃষ্ণ মিত্র পুজোর দায়িত্বভারটা নেন সবার সহযোগিতায়। কিন্তু দুর্ভাগ্যবশত বা যাই হোক, মানবেন্দ্র কৃষ্ণ মিত্রর কোনো তিন পুত্র, তিনজনেরই কোনো পুত্র সন্তান না থাকায় আমরা কোন মানে মহিলারাই, আমরা বাড়ির মেয়েরাই এখন এই পুজোর দায়িত্বভার নিয়েছি। তাই এই পুজো এখন সম্পূর্ণভাবেই মহিলা পরিচালিত। আর আমাদের পুজোর নানান রকমেরই বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে আঙ্গিকগত বৈশিষ্ট্য হচ্ছে পেছনের মঠচৌরির কাজ, ওই যে একটা মাটির ছাঁচের কাজ, এটা সম্পূর্ণ এখন হয়তো প্রায় অবলুপ্তির পথে, খুব কম বাড়িতেই এখনও অবধি এটা রাখতে পেরেছে।
দেখা যায়
এবং মা দুর্গা মা, লক্ষ্মী মা, সরস্বতী মার দেবী মুখ, আর কার্তিক আর অসুরের বাংলা মুখ, মানে মানুষের মতো মুখ, দেবসিংহ, এগুলো তো অনেক বাড়িতেই রয়েছে কমন।
মানুষের
আর কিন্তু এরকম দুটো টাইপের মুখের মিক্সচার হয়তো অতখানি নেই।
খুব কম বাড়িতেই দেখা যায়,
হুম, আমি জানি না কোথাও আছে কি নেই, কারণ আমি অন্য বাড়িতে যাওয়ার কোনো সৌভাগ্য আমার সম্ভব হয় না আমাদের।
সম্ভব হয়ও না।
আচ্ছা, এর আমাদের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ঠাকুরের ইনভলভমেন্ট। আমাদের ঠাকুর সাজানোর থেকে তার কিছু কিছু সাজ কুমোরটুলির থেকে কেনা হয়, কিছু সাজ নিজেদের তৈরি করা হয় বাড়ির সদস্যরাই।
বাড়িতে
হ্যাঁ, বাড়ির সদস্যরাই সব করে, কোনো সাজোলা এসে সেটা সাজায় না, সব নিজেরা কর, নিজেরা সদ বাড়ির সদস্যরাই করে। এমনকি চালচিত্রর পট আঁকা সব কিছুই নিজেরা করে। আমাদের ইনভলভমেন্টটা খুব বেশি। বা নৈবেদ্যও আমরা নিজেরাই গোছাই। আমাদের নৈবেদ্য সাজানোর মধ্যে যেহেতু নিজেরা করি, সেজন্য একটা আমরা নান্দনিক রূপ দেওয়ার চেষ্টা করি, সুন্দর করে জিনিসটাকে সাজাতে চেষ্টা করি। আর যেমন মাখন দিয়ে আমরা কনিক্যাল শেপের নৈবেদ্য তৈরি করতে পারি, আমরা পরম্পরায় সেই জিনিসটা প্র্যাকটিসটা শিখে এসেছি।
হয়ে আসছে
বা আমাদের নৈবেদ্য যেহেতু আমরা কায়স্থ, আমরা তো রাধা নৈবেদ্য দিতে পারি না। আমাদের পুজোর মানে প্রস্তুতি শুরু হয় সরস্বতী পুজোর পর থেকেই, মানে যখন যে হ্যাঁ ধরুন কুল উঠলে কুলের আচার, তারপরে তেঁতুলের আচার, আমের আচার, এইভাবে।
সরস্বতী পুজো।
কিন্তু এই যে আচারগুলো হয় সেটা সম্পূর্ণ সোলার এনার্জিতে হয়। আজকে হয়তো সোলার এনার্জির ব্যবহারটা খুব স্বাভাবিক, কিন্তু সেই দুশো আঠেরো বছর ধরেও এইভাবেই হয়, কারণ আমরা তো পাক করে জিনিসগুলো করতে পারি না, আমরা রোদের তাতে পুরো জিনিসটাকে শুকিয়ে এইভাবেই করি। তেঁতুল সেগুলো মাকে নিবেদন করা হয়। আর তারপরে আমাদের ধরুন পুজোর দিক থেকে বৈশিষ্ট্যর কথায় আসছি, আমাদের খিচুড়ি নৈবেদ্যও এরকম মুগের ডালকে ঘি মাখিয়ে সেটা রোদে দিয়ে করা হয়। আর তার পাশে ধরুন পাঁপড়, কলা দেওয়া হয় না, ফল দেওয়া হয় না, সবজি যা যা খিচুড়ির সঙ্গে মা খান এরমভাবে দেয়া হয়। আর তা
ওই যে রোদে শুকানো, মানে রোদে দেওয়া করা হচ্ছে, এটা কি এখনও হচ্ছে? মানে এখনও করা হয়, উঠে যায়,
না, ওটা তো তৈরি হয়ে গেলে উঠে যায়, মাঝে মাঝে রোদে দিতে হয়, যেমন আচারকে করতে হয়।
বুঝতে পেরেছি।
আর তারপরে আমাদের আর একটা হচ্ছে আমাদের দুর্গা সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই কুমারী পুজো হয়।
তিন দিনই পুজো হয়,
তিন দিনই কুমারী পুজো হয়, কোনো একদিন না, বিশেষ একদিন না, তিন দিনই কুমারী পুজো হয়।
মানে অষ্টমী বা নবমী নয়, শুধুমাত্র তিন দিনই পুজো হচ্ছে,
হ্যাঁ, তিন দিনই কুমারী পুজো হয়। আর তারপরে হচ্ছে আমাদের অষ্টমীতে কল্যাণী পুজো দেওয়া হয়। সেই কল্যাণী পুজোর তে আমাদের এ কল্যাণী পুজোতে আমাদের চিনির নৈবেদ্য দেওয়া হয়। চিনির নৈবেদ্যতে আমাদের পরিবারের সমস্ত সদস্যদের নাম করে একটা ছোট্ট ছোট্ট করে চিনি দিয়ে একটা থালায় সাজানো হয় প্রত্যেকের মঙ্গল মঙ্গল কামনায়।
সাজানো হয়
আর একদম মাঝখানেরটা আমাদের বলতে হয় যে চেনা অচেনা জানা অজানা সবার মঙ্গল কামনায় আমরা এটা উৎসর্গ করছি মন্দিরের এই নৈবেদ্যর মাঝের নৈবেদ্যটা।
মাঝেরটায়।
এই রকম আমি জানি না আর কোথাও আছে কি না। আর আমাদের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সন্ধি পুজোতে একশো আট অপরাজিতা দেওয়া হয়। দীপমালা এরকম তো সবাইয়েরই দেওয়া হয়, আমাদেরও হয়, কিন্তু আমাদের পদ্ম দেওয়া হয় না, একশো আট অপরাজিতা।
মানে প্রথম থেকেই ওটা হয়ে আসছে, পদ্মর বদলে অপরাজিতাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সবসময় আমাদের কালী পুজোতেই অপরাজিতা উৎসর্গ করতে হয়, আমাদের সবগুলোই অপরাজিতা।
এখানে যেটা দেখছি, একটা প্রশ্ন করতেই হচ্ছে যে যেটা জানার বিষয়, যেটা হচ্ছে প্রতিমা যিনি করতেন আগে থেকে সেই কি করে আসছে না মাঝে পরিবর্তন হয়ে এসছে?
না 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 না, প্রথমত দুশো বছর কেউ বেঁচে থাকবে না।
মানে তার বংশ পরম্পরায় কি করে এসছে নাকি চেঞ্জ এসছে?
হ্যাঁ, না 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 না, একদমই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেঞ্জ এসছে, কিন্তু ওইটা সবার ক্ষেত্রে মানে সেটা তো হবেই চেঞ্জ।
পুরোহিতের ক্ষেত্রেও সেটা
আর সেই জন্যই আমাদের যাতে একরকম থাকে সেই জন্য ছাঁচগুলো বললাম না, আমাদের বাড়িতে প্রিজার্ভ থাকে সব, মানে মঠচৌরির কাজের ছাঁচ বা এগুলো সবই সংরক্ষিত থাকে।
সংগ্রহ করা আছে।
আচ্ছা, তারপরে নবমীতে আমাদের আমাদের শুনেছি আগে বলি প্রথা চালু ছিল। আমরা এটা বুঝতে পারি যে আমরা পুরনো খাতায় যেটা দেখে আমরা নৈবেদ্যগুলো সাজাই, তাতে লেখা আছে পাঁঠার পরিবর্তে চিনির নৈবেদ্য, এইভাবে ভাবে সপ্তমী পুজোয় একটা, সন্ধি পুজোয় একটা, নবমী পুজোয় তিনটে, কিন্তু আমরা ওটা দেখিনি।
মানে বলি আগে হয়তো থাকলেও থাকতে পারে, ছিল, কিন্তু বর্তমানে এখন এটা বন্ধ,
ওটা না, অবশ্যই ছিল, শুনি যে হ্যাঁ সেই বলির পাঁঠা আশ্রয় চাওয়ায় সেটা বন্ধ হয়ে গেছে।
তার পরিবর্তে চিনি নৈবেদ্য বা এরকম
হ্যাঁ হ্যাঁ, চিনির নৈবেদ্য দেওয়া হয়। আমাদের পুজো হয় বৃহৎ নন্দিকেশ্বর পুরাণ অনুযায়ী, আর পুরো পুজোটাই হয় আমাদের কুলদেবতা গৃহদেবতা রাজরাজেশ্বরের উপস্থিতিতে, তাকে সাক্ষী মেনে। আচ্ছা, আর হচ্ছে নবমীর দিন তো হোম হয়, সেই হোমের আগুন কিন্তু আমরা নিজেরা তো হোমকুণ্ডে প্রবেশ করতে পারি না, কিন্তু আমরা ধুনুচিতে আগুনটা বারণের মাধ্যমে ধরিয়ে দিই, সেই আমাদের প্রজ্বলিত আগুন ঠাকুরমশাই পুরোহিত প্রবেশ করান, মানে যেন পুজোটা আমাদের ইনিশ আমরা ইনিশিয়েট করছি, সেই জন্যই উনি আমাদের বিহাফে করছেন এই এতে।
না, করছেন
আচ্ছা, আর দশমীর দিন যেমন মা চেয়েছিলেন পান্তা ভাত খেয়ে বরণে নামবেন, সেরকম আমরাও সেই পান্তা ভাতই খাই। পান্তা ভাত, বিভিন্ন রকমের সাত পাঁচ রকম সাত রকম ভাজা, তাতে কিছু কিছু ভাজা আছে, ওল ভাজা, নারকোল, এরকম যেগুলো দিতেই হয়। আর সে আমরা ওই যে কাঁচা সবজিটা মাকে নিবেদন করা হয়, সেই কাঁচা সবজিটা দিয়েই রান্নাটা করা হয় দশমীর দিন, সেটা খেয়ে।
দশমীর দিনে,
আর ওই যে আচারগুলো মাকে নিবেদন করা হয়, সেই আচার দিয়ে টক তৈরি করা হয়, সেটা আমরা খাই।
মানে সবকটা আচার মিশিয়ে একটা টক হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব আচার মিলিয়ে একটা টক হয়, সেইটা খাই। সেগুলো আমাদের মুখে দিয়ে মানে বরণে নামতে হয়। আর অবশ্যই মাছ ভাত খেয়ে, মাছ ভাত খেয়ে যিনি বরণ করছেন তাকে মুড়ো লেজা খেয়ে মুখে পান দিয়ে বরণে নামতে হয়। আর বরণেতে আমাদের দেয়া হয় একটা ওই ঝাড়খিলি, ছ্যাঁচা পান, এগুলো মার মুখে দিতে হয়, মিষ্টি ইত্যাদি। ঝাড়খিলি আমরা তৈরি করি ওই একটা পানের শিরার ওপর দিয়ে পাঁচটা সাতটা এরম ছোটো ছোটো ছিলি খিলি তৈরি করে সেটাকে একটা ঝাড়ের মতো বললাম নান্দনিক রূপ দিয়ে সেইভাবে করা হয়।
শেপ করা হয়, হুম,
আর ঠাকুর নামিয়ে আমাদের কনকাঞ্জলি হয়। কনকাঞ্জলির বরণের পর, কনকাঞ্জলির পর আমরা মার সিংহাসনে বসি। মা সামনের মাকে, মার কাছে আমরা বলি যে মা তুমিও মাতৃস্বরূপা, আমরাও মেয়ে, আমরাও সেই মাতৃস্বরূপাই একদিক থেকে, আমরাও মেয়ে, কাজেই তুমি তোমার মধ্যে যে শক্তি তার অণু পরমাণু আমাদের মধ্যে জাগাও, যাতে আমরাও তোমার মতো অন্যায় মুক্ত এরম সুন্দর সংসার, আমরা বলবো সংসার, আমাদের সংসারটা যেটা ছোট ছোট সংসার মিলেই আমাদের সমাজ বা সব সেইভাবে তৈরি করতে পারি, যেটায় কোনো দুর্নীতি থাকবে না, কোনো অন্যায় থাকবে না। আমরা সুন্দর করে আমরা সেই জিনিসটা যেন তৈরি, মানে সেই তোমার মতো করে তোমার আদর্শে যেন আমরা আমাদের সংসারটাকে তৈরি করতে পারি।
গোছাতে পারি,
এইভাবে মার কাছে বলা হয়। আমাদের ঠাকুর নিয়ে যাওয়া হয় কাঁধে করে, এখন অবশ্যই মুঠেরা নেন, কিন্তু বাড়ির কোনো সদস্য, পুরুষ সদস্যরা কেউ না কেউ সেটাকে স্পর্শ করে থাকে।
হুম,
তারা ধুতি পরে উত্তরীয় নিয়ে ছড়ি হাতে ঠাকুর নিয়ে যান। আগে নীলকণ্ঠ পাখি দেওয়া ছিল, এখন তো সরকার থেকে সেটা বারণ।
নিষিদ্ধ,
আর আগে নৌকাতেও হতো, সেটাও এখন করা যায় না।
হ্যাঁ,
আর একটা অদ্ভুত জিনিস আছে আমাদের বাড়িতে, সেটা হচ্ছে ঠাকুর বিসর্জনের পর সবাই যখন ফেরে তখন একজন আমাদের বাড়িতেই যারা পরিচালনা পরিচারক আসেন তারা কেউ সেই সে কিন্তু ছেলে, একটা মেয়েদের মতো করে শাড়ি পরে প্রদীপ হাতে দরজার গোড়ায় দাঁড়ায়, হ্যাঁ, আর গাভীর পায়ে জল দিয়ে তারা সেই প্রদীপের তাপ থাক তাপটা নিয়ে প্রবেশ করে।
হুম হুম, নিয়ে
এখন তো ওই গাভীটা পাওয়া যায় না, যার ফলে আমরা একটা রেপ্লিকা পোর্সিলিনের আছে, সেটা রেখে তার তাতে জল দিয়ে তারপর আমরা ওই প্রদীপের, মানে আমরা না, যা ছেলেরা প্রদীপের তাপ নিয়ে তারপর বাড়িতে ঢোকে।
জল দিয়ে
আমি জানি না এরম প্রথাও আর কোথাও আছে কি না।
মানে ওই যে দুটো প্রথা, মানে দুটো জিনিস মানে সত্যি, যেটা হচ্ছে লেজা মুড়ো খেয়ে মাকে বরণ করতে হবে এবং পান্তা যেটা আর কি খেয়ে, হ্যাঁ, তারপর মুখে পান থাকবে, আবার সেই অবস্থায় মাকে বরণ করতে হবে।
মুখে পান থাকবে।
হ্যাঁ, আমরা প্রায় এতগুলো পর্ব করেছি, মানে বিভিন্ন মানে ছ বছর হতে যাচ্ছে আমাদের। আজকের যে পর্বটা শুনছি, কোনো বাড়িতে এই যে মুখে পান নিয়ে বা মানে মাছের মাথা তারপরে লেজা খেয়ে মাকে বরণ করার রীতি আমরা পাইনি। পান্তা খেয়ে মাকে মানে পান্তা খাইয়ে মাকে বিদায় জানানো হয় আর কি, আবারও অপেক্ষায় থাকার জন্য। কিন্তু তার সাথে এরকম সব কিছু আচার তৈরি করে একটা মানে টক হবে, মানে অনেক রীতিনীতি জানলাম। হ্যাঁ, এই এত বছর ধরে একটা মানে পুজো অর্চনা চলছে, হ্যাঁ, মানে পরবর্তী প্রজন্ম কীভাবে এটাকে এ করবে, মানে তাদের কাছে কীভাবে মানে পৌঁছে দিচ্ছেন নিয়ম নীতিগুলোকে?
দেখুন, আপনা থেকেই এটা, আমরা তো মনে করি সব কিছুই মার ইচ্ছে, আর সেটা আপনা থেকেই এসে যায়। আমার নাতিও কিন্তু এখনও অবধি, সে এখন কুমোরটুলি গিয়েছিল সাজ কিনতে, একটা ছোট্ট লক্ষ্মীমা কিনে এনেছেন, সে তারও কিন্তু একটা জায়গা আছে যেখানে দুর্গা মা আমাদের রাজরাজেশ্বর নারায়ণ সেও বসায়, সেও সেটা নিয়েই খেলে। আপনা থেকেই ঠাকুরই এটা তৈরি করে দেন নিশ্চয়ই, আমার মনে হয়। তাদের মধ্যে সেই পুজোটা চালাবো। ঠাকুর এখন স্কুলে যাওয়ার সময় তাকে আমাদের সাধারণত রথের দিন কাঠামো পুজো হয়, আর প্রতিপদে যখন বোধন বসে, ওপরে ঘট বসার পর মা আমাদের ঠাকুর সিংহাসনে ওঠেন। তার খুব আপত্তি, সে স্কুলে যাবে না, সে ঠাকুর তুলবে। আমরা যত বলছি স্কুল কি এইভাবে অ্যাবসেন্ট করা যায়, কিন্তু এই ইচ্ছেটা তার মধ্যে কিন্তু এসে গেছে। কাজেই মনে হয় মা কৃপা করলে নিশ্চয়ই তারা চালিয়ে নিতে পারবে, চেষ্টা ইচ্ছে অন্তত ভেতরে থাকবে।
হ্যাঁ, আর তো মাত্র কটা দিন, ঠাকুর অলরেডি মায়ের চক্ষুদান হয়ে গেছে, আস্তে আস্তে ধীরে ধীরে রূপ পাচ্ছে। ব্যস্ততা কেমন?
এই সময়টা আমরা ভাই বড্ড ব্যস্ত থাকি, কারণ আমাদের হয় কি পরিবারের সদস্য সংখ্যা এখন সব জায়গাতেই কমে গেছে, আর আমরা যেহেতু নিজেরাই সব কাজ করি, হয়তো আমি একটু বাদে যাব মিষ্টির জন্য, এর জন্য নতুন বাজারে জিনিস কিনতে, এই সবগুলোর ফর্দ করা, এই জন্য এই সময়টা খুব ব্যস্ততায় কাটে, সত্যিই ব্যস্ততায় কাটে। মনে হয় চব্বিশ ঘন্টা দিনটা যদি কোনো ক্রমে আটচল্লিশ ঘন্টা হতো তাহলে খুব ভালো হতো।
খুব ভালো হতো। আর তার এই যে চার দিন মা আসবে আবারও, মানে এক বছরের প্রতীক্ষার পরে যখন বাড়িতে আবারও পুরো মানে বাড়ির সদস্যরা বিভিন্ন জায়গা থেকে ফিরে আসবে, সেই সময়টা কি মনে ধরে থাকে ফ্রেম
হ্যাঁ, সেটা তো থাকেই, তবে এ কথা যদি আপনারা বলেন তাহলে আমাকে মিথ্যে কথা বলছি বলা হয়। মোটেই সবাই আসতে পারে না কাজের ক্ষেত্রে, সে তারা কি পারে ওইভাবে ছুটি পায়?
কাজের ক্ষেত্রে
কোনো বছর কেউ আসে, কোনো বছর আসে না। তবে এখন আমি বলবো এই ইন্টারনেটের যুগে একটা বিশাল বড় সুবিধে, যে যেখানেই থাকুক না কেন আমাদের সঙ্গে, হ্যাঁ, আমরা লাইভগুলো দেখাই যাতে তারা সেটা দেখতে পায়।
দেখতে পাচ্ছি।
আমাদের সংযোগ বা যোগসূত্র বলতে পারেন সেভাবে হয়। কিন্তু দেখুন, এখানে থেকেও কিছু মনে করবেন না, আপনারা নিজেরাও কি সবসময় বাড়িতে থাকতে পারেন? নিজেদের কর্মসূত্রে বেরোতেই হয়, কাজেই সেটাকে তো উপেক্ষা করা যায় না।
অবশ্যই করা যায় না, তবুও ঘরে ফেরা হয় কিন্তু ওই ইন্টারনেটের মাধ্যমেই, হয়তো লাইভ দেখে বা ভিডিও দেখে, কিন্তু ফেরা হয়। কোনো এক বছর না হলেও কিন্তু সেই বছর মোবাইল বা ল্যাপটপের স্ক্রিনে। কিন্তু এইভাবেই কলকাতার দর্জিপাড়া মিত্র বাড়ির দুশো আঠেরো বছরের পুজো চলে আসছে। যেটা বললাম যে রীতিনীতি কিন্তু অনেক, যেগুলো আমরাও এখনও পর্যন্ত যত কটা করেছি অনেক নতুনত্ব লাগলো এবং অবাক হলাম। পদ্ম, যে পদ্মের জন্য রামচন্দ্র নিজের মানে চক্ষু দিতে গেছিলেন, সেই পদ্ম কিন্তু এখানে লাগে না, এখানে লাগে অপরাজিতা। সমস্তটাই শুনলাম, আপনাদের জানালাম, আর অবশ্যই আপনাদেরকে দেখালাম এখনও পর্যন্ত যতটুকু মায়ের মূর্তি হয়েছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের নতুন যে ইউটিউব চ্যানেল প্রচেষ্টা ও সংস্কৃতি, বাংলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা ঐতিহাসিক স্থান, মন্দির বা আরও অন্যান্য পুজো রীতিনীতি নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন, সাথে ফেসবুক পেজটাও ফলো করে নেবেন। তাই ততদিন প্রচেষ্টার তরফ থেকে সকলকে জানাই আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।